ইনশাআল্লাহ। বীর চট্টগ্রামবাসী, আপনারা জানেন কিছুদিন আগে আমাদের চট্টগ্রাম অঞ্চলে একটা পথসভা হয়েছিল, যেখানে আমাদের হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা সহ আমাদের কেন্দ্রীয় নেতা নেতৃবৃন্দ ছিল। আমরা চট্টগ্রাম অঞ্চলের সমস্ত উপজেলায় গিয়েছি, মানুষের সাথে কথা বলেছি, মানুষের আশা আকাঙ্ক্ষার কথা শুনেছি। মানুষ আমাদেরকে জানিয়েছে পুরনো যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব থেকে তারা রেহাই পেতে চান। বীর চট্টগ্রামবাসী, আজকে এই জমায়েত থেকে এই চট্টগ্রামবাসীকে আমি একটা সুখবর দিতে চাই। মানুষের উপচে পড়া ভিড় দেখেছি সেই পথসভায়। আজকে যে সমাবেশ, সেই সমাবেশ থেকে, আজকের উপস্থিতি থেকে আমি আত্মবিশ্বাসের সহিত একটি সুখবর দিতে চাই। আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে কমপক্ষে দশ থেকে বারোটি আসন এই জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। বীর চট্টগ্রামবাসী, আপনারা জানেন এই জুলাই অভ্যুত্থানে পনেরো জুলাই সারা বাংলাদেশে যখন ছাত্রলীগ নানান জেলায় আমাদের আন্দোলন কর্মীদেরকে আহত করেছিল, সেই দিন এই বীর চট্টগ্রাম থেকে পনেরো জুলাই আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করেছিলাম। বীর চট্টগ্রামবাসী, কিন্তু নানানভাবে আমরা বঞ্চিত হয়েছি। আজকের এই সমাবেশ থেকে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি আমি একটি আকুল আবেদন জানাতে চাই। বীর চট্টগ্রামবাসী, আপনারা জানেন এই যে চট্টগ্রাম বন্দর, এই চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম অবস্থিত। বাংলাদেশ সরকার প্রত্যেক বছর চট্টগ্রাম বন্দর থেকে শত শত কোটি টাকা রাজস্ব হিসেবে সংগ্রহ করে। এই বন্দর থেকে পণ্য পরিবহন করার ক্ষেত্রে সারা বাংলাদেশে পণ্য পরিবহন করে নেওয়ার ক্ষেত্রে এই বন্দরের এই চট্টগ্রামের অবকাঠামো ব্যবহার করা হয়, তাতে করে চট্টগ্রামবাসীকে নানা ভোগান্তির মধ্যে দিয়ে পড়তে হয়। এই সকল কিছু বিবেচনায় আজকের এই চট্টগ্রামের বিপ্লব উদ্যান থেকে আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি একটি আকুল আবেদন জানাচ্ছি। প্রত্যেক বছর চট্টগ্রাম বন্দর থেকে সংগৃহীত সর্বমোট রাজস্বের দশ পার্সেন্ট চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দিতে হবে। সেই সংগৃহীত রাজস্বের দশ পার্সেন্ট চট্টগ্রাম সিটি কর্পোরেশন চট্টগ্রামের মানুষের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাবে ইনশাআল্লাহ। বীর চট্টগ্রামবাসী, আজকে আপনারা যে উপস্থিতি দেখিয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের অভ্যুত্থানের নায়করা আপনাদের সামনে হাজির হয়েছে, আপনারা করতালির সহিত তাদেরকে অভিনন্দন জানান। বীর চট্টগ্রামবাসী, আবার দেখা হবে রাজপথে সংগ্রামে লড়াইয়ে। ইনকিলাব জিন্দাবাদ। আসসালাম।
আজকের এই কার্যক্রমের অন্যতম লক্ষ্য হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র। সম্মানিত উপস্থিতি, জুলাইয়ের ঘোষণাপত্র আমরা কখনো এখানে ফিরে যাব না। আপনারা জানেন সামনে
সকলে আজ চট্টগ্রামে, চট্টগ্রাম আজ গর্বিত। আমি এই চট্টগ্রামকে বলতে চাই, চট্টগ্রাম হতে পারে শান্তিপূর্ণ দেশ। এদেশে কেউ যদি বিভাজন সৃষ্টি করতে চায় তবে মনে রাখা উচিত তাদের রক্তচক্ষু দেখিয়ে যে রাজনীতি বিগত দিনে পরিচালিত হয়েছে, জ্বালা পোড়ায় যে রাজনীতি বিগত দিনে করা হয়েছে, সেই রাজনীতিকে চব্বিশ ছয় ছাত্র জনতা বিদায় দিয়েছে। আবার যদি কেউ জ্বালা পোড়ায়ের রাজনীতি, রক্তচক্ষু দেখানোর রাজনীতি কেউ যদি করতে চায়, মনে রাখবেন ছাত্র জনতা এই জুলাই যাত্রাতে এখন আর শেষ, জুলাই মাস শেষ হলেও মনে রাখবেন জুলাই বিপ্লব এখনো শেষ।
কি ভাই, কি বলো তো, কি কি?
আমাদেরকে যদি বলে আমরা এখন দাঁড়ায় থাকবো।
জি হ্যাঁ,
আমরা কলেজে পরীক্ষা দিতে সকাল নয়টা থেকে, কিন্তু আমাদের বাস থেকে নামাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা কিনে যাবো।
আজকে ওরা প্রোগ্রাম রাখছে, কি কারণে প্রোগ্রাম রাখছে? আচ্ছা আচ্ছা,
আজকে একটা পরীক্ষা।
রাঙামাটি সরকারি কলেজদেরকে, কলেজ স্টুডেন্টদেরকে পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ দিচ্ছে না।
দিচ্ছে না কেন? আমরা পরীক্ষা তিন ঘন্টা দিচ্ছি, তাহলে আমাদেরকে বাস যেতে দিচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা হেঁটে হেঁটে যাবো এই গরমে। পরীক্ষা দিলাম তিন তিন ঘন্টা তো, তাহলে এখন যেতে দিচ্ছে না কেন?